এই টিকটক মান এগুলো আছে বলেই জানতে পারলাম যে স্লো মোশনে মনোযোগ করা যায়। তো গাইস কি অবস্থা সবার, আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে বর্তমান সময়ে কিছু ভাইরাল টিকটক নিয়ে কথা বলবো, যা দেখে তোমরা তোমাদের হাসি আটকে রাখতে পারবে না। তো আর দেরি কেন, চলো এখনই শুরু করা যাক।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল,
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
চকলেট আপা কিন্তু আসলে সিঙ্গেল, আপার মন অনেক বড় তো তাই কাউকে না করতে পারে না।
ফুটবলের রাজা ক্রিস্টিয়ানো রোনালদো।
আরে আপা কুষ্টিয়ার রোনালদো না তো ক্রিস্টিয়ানো রোনালদো হবে। আরেকবার বলেন তো শুনি।
Cristiano Ronaldo.
এইবার অরিজিনাল নামটারে খাইয়া দিলে রোনালদো হবে না, রোনালদো হবে।
Happy birthday to you.
TikTok করি আর যাই করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি পাঁচ ওয়াক্ত নামাজ যেন সময় মতো পড়তে পারি।
ওর মাথা নষ্ট।
তো গাইস চলুন দেখে আসি টাকি সবুজ ভাইয়ের হেদায়েতপূর্ণ টিকটক গুলা। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি এরকম টিকটক করলেই একদম সেল চালাইয়া ব্যস্ত চলে যাবেন।
লালাকে বিয়ে করতে চাই।
লালারে বিয়ে করবা? লালার যে মেয়ে মেয়ে আছে, সন্তান আছে,
অসুবিধা নেই। এখন তো প্রিন্স মামুন না, এখন তো আমি ঢুকতে চাই।
বিয়ে করলেই টাকা, এটাই বাস্তব। I love you. Ha ha হা।
ধন নেই বলে দূরে ফেলে দিলি, একা করে গেলে চলে। ধন হলে তার মন থাকে না, কি করে গেলি তা ভুলে। ছি ছি।
ভাই বিশ্বাস করেন এই গানটা এতদিনে পূর্ণতা পেল।
এটা হচ্ছে ল্যাটকা ফাউন্ডেশনের কেরামতি, ঠিক আছে? দেখো আমি আপুটাকে ল্যাটকা ফাউন্ডেশন দিয়ে দিলাম ফার্স্টে। এখন আপুটাকে আমি মেকওভার শেষ করে ফেলবো। দেখো কেমন হয়েছে আপুটাকে।
ভাগ্যের ভিডিওটা দিনের বেলা দেখেছিলাম, না হলে ভয়ে মতো দিতাম।